Guys, আজকের ভিডিওটা হচ্ছে খুবই খুবই স্পেশাল, because আজকে হচ্ছে আমার বার্থডে। তো প্রথমে বলে নিচ্ছি happy birthday to me. And উনত্রিশে ডিসেম্বর হচ্ছে আমার জন্মদিন। তো আজকের ব্লগটা আমি একটু স্পেশাল করতে যাচ্ছি, সো টানাটানি না করে ব্লগটা পুরোটা দেখবেন, সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। Let's go. তো গাইজ, শুরুতে ওরা কি করলো, আমার বাসার নিচে এসে আমাকে একটা কল দিল। তো আমি কল দেওয়ার পর সাথে সাথে আমার বন্ধু বান্ধবের জন্য আমি নিচে নামছি। নিচে নামার পর তো ভাই বান্দারা কি করলো, আমারে সিএনজির ভিতরে উঠাই ফেলালো। তো সিএনজিতে উঠায় চোখ টোক বাইন্দা মানে নাক মুখ পুরা পেঁচায় ফেলাইছে। তা আমি বলছি কিরে আমার কোথায় নিয়ে যাচ্ছিস তোরা? ওরা বলতেছে বন্ধু একটা স্পেশাল জায়গায় তোরা নিয়ে যাবো। তো আমি কই স্পেশাল জায়গায় নিয়ে যেতে হবে না, তোরা বল কোথায় নিয়ে যাচ্ছিস। তুই চল, তুই চুপ করে বসে থাক। তো বসেছিলাম আমি চুপ করে। পরে নিয়ে আমার নামাইছে অনন্য আবাসিকে। ভাই অনন্য আবাসিকে নামায়া ওরা কি করলো, ডিম ডুম পচা ডিম যা আছে ময়দা টয়দা দিয়া পুরো আমার ভরায় ফেলাইছে। গাইস অনেকগুলো ফুটেজ ছিল, যে ফুটেজগুলো আমি তোমাদেরকে দেখাইতে পারিনি। তো পরে ওরা কি করলো, ডিম ডুম মারার পর আমি আমি কি এখন তো খুল বাবা, আমার কি মারতেছিস তোরা, তোরাই জানোস, আমাকে মাইরেই ফেলাবি নাকি তোরা। তো এর মধ্যে আমার আবার ছোট্ট একটা পিচ্ছে একটা ভাগ্না আছে, ভাগ্না সহ জড়িত ছিল। তো এইখানে বন্ধুর মধ্যে সোহান আছে, তারপর হচ্ছে গিয়ে ওই যাই হোক, তো বন্ধু বান্ধব সবগুলাই মিলে এরা নিজেরা মিলে এরা এটা ডিসিশন নিছে যে এভাবে আমার সাথে একটা প্র্যাঙ্ক করবে ওরা। তো যাই হোক, বিষয়টা হলো কি, ওরা ওদের জায়গায় সাকসেস। তা আমি হয়তোবা এটা চাইছিলাম না, কারণ আমি আমি তো আসলে চাচ্ছি এই বার্থডেটা একটু স্পেশাল করব, হ্যাঁ, যেন কিছু মানুষের উপকার হয়। তো যাই হোক, পরে ওরা কি করলো, এই যে আমাকে এটা টেটা মারলো, ডিম টুম মারলো, পচা ডিম, তাও আবার গন্ধ করতেছে। পরে আমি এই যে গেঞ্জি ভরাই ফেলছে, পুরা গেঞ্জি, আপনারা দেখে বুঝতেই পারতেছেন। তো গেঞ্জি ভরায় ওরা মানে ভিডিও করতেছে আবার। হ্যাঁ, তো অনেকগুলো ফুটেজ ছিল গাইস, বিশ্বাস করেন একটা কেকের ফুটেজ ছিল, কেক যে কাটতেছি এগুলা। তো ওরা ডিম ডুম মারার পরে কিন্তু ওরা আমার আমার মানে আমাকে বলছে যে চল বন্ধু একটা কেক কাটি। পরে ওরা কেক নিছে একটা, লেখা আছে happy birthday to Sunny Khan. তো যাই হোক, ভাল লাগছে, বন্ধু বান্ধব এরকম হওয়া উচিত যে বুঝে, তো কিন্তু এইরকম হওয়া উচিত না আবার যে হ্যাঁ ডিম ডুম মারবে এরকম হয় না, কেক টেক কাটবে, এইটাই তো চাইছিলাম আমি। তো ওরা তো মানে একটু বেশি করে ফেলাইছে আর কি। তো যাক, ওদের মনের আশা পূরণ হয়েছে, ওরা চাইছিল এটা, এটা হয়েছে। তো আমার জন্য একটু কষ্ট হয়ে গেছে, তো ব্যাপার না, বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করবো, ঠিক হয়ে যাবে। তো পরে এই যে গেঞ্জির মধ্যে অনেক ময়লা পড়ে গেছে, তো দুর্গন্ধ আসতেছে, মানে পচা ডিমের গন্ধ তো বুঝেন ভাই কেমন, মানে ডিম যেমন খেতে মজা, তেমন পয়সা গেলে ওই ডিমটা একদম পুরাই মানে উল্টা উল্টাটা লাগে আর কি, মানে মজাটা বিপরীত হয়ে যায়। তো যাই হোক, অনেক খারাপ লাগতেছে গন্ধটা। পরে আমি ওদের সাথে এগুলা বলতেছি, অনেকগুলা ফুটেজ ছিল, ফুটেজগুলো ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, ওরা এই যে আমার বন্ধু বান্ধব এগুলা, তো এগুলো অনেক দুষ্টামি করলো ওইখানে, প্রায় দুই তিন ঘন্টা এরকম কাটলো।
We keep running faster and faster. I don't know what we're after, we're after, yeah. We keep up with disaster, disaster. I'm
পরে আমি এই যে দেন বাসায় আসলাম। বাসায় এসে পরে আমি ফ্রেশ ট্রেশ হইলাম। ফ্রেশ হওয়ার পর গোসল করার পর এই যে আপনাদের সামনে ভাই আমার যে কত একটা আনন্দ লাগতেছে এখন, মানে এখন একটু আমার শরীরটা একটু হালকা লাগতেছে ভাই। পচা ডিম মারার পর আর হচ্ছে ময়দা মারার পর আমার শরীরটা একদম ভার হয়ে গেছিল। আর আমি মানে কেন জানি আমি হাঁটতে আমার কষ্ট হইতেছিল, গন্ধে আমার নিজের শরীরে গন্ধ করতেছে। তো যাই হোক পরে আবার কি করলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এই যে তো এখন আমি ওদের সাথে দেখা করব। ওদের সাথে দেখা করে আমার যে বার্থডেতে যে একটা স্পেশাল বলছি আপনাদেরকে যে আজকে একটু স্পেশাল কিছু আছে আমার বার্থডেতে, তো এটার জন্য ওদের সাথে প্ল্যানিং করবো। সো ওদের সাথে গিয়ে আগে মিট আপ করবো, ওদের সাথে মিট আপ করে দেন ডিসিশন নেব কি করা যায়।
A few moments later.
তো বলতে না বলতে চলে আসছি ওদের কাছে। সো ওদের সাথে আমি আরো কথাবার্তা বলতেছি, ওদেরকে নাস্তা করাচ্ছি, কি খাবি খা। তো খাওয়ার পর দেন আমরা ডিসিশন নিলাম যে না, আমরা একটা বিরিয়ানির আইটেম করতে পারি, যে বিশ পঞ্চাশ জন মানুষকে যেন খাওয়াইতে পারি। আমি আবার বলছি যে একদম কম হইলেও যেন তিরিশ থেকে চল্লিশ জন মানুষ খাওয়াইতে পারে ওইরকম একটা আইটেম করেন। আচ্ছা ঠিক আছে, তাইলে বিরিয়ানি করতে পারি আমরা, বিরিয়ানিটা করলে বিরিয়ানিটা সবাই খেতে পারবে। তো আমি ভাবছি যে পথ শিশু যারা আছে, যারা রাস্তার পাশে ঘুমায়, হ্যাঁ শীতের মধ্যে যারা দেখা গেছে একবেলা খাবার খেয়ে আরেকবার খাইতে পারে না, ওরকম যারা আছে, হ্যাঁ রাস্তার পাশে যাদেরকে পাবো তাদেরকে দিব। তো পরে বলতে না বলতে ভাইও বলতেছে ঠিক আছে আমাকে দুই ঘন্টা সময় দিবেন, আমি বিরিয়ানি কমপ্লিট করে ফেলবো। তো ওই হোটেলটার যে ভাইয়াটা, উনি বলছি ভাই আমি কিন্তু গরিব মানুষকে দিচ্ছি, অবশ্যই যেভাবে খাবারটা মজা হবে সেইভাবে আপনি বানাবেন, কারণ আমি চাই না একটা গরিব মানুষ খেয়ে যেন তার খারাপ না লাগে, তার ভালো লাগতে হবে। ইভেন কি আমি এটা বলছি যে আমি কিন্তু নিজে খেয়ে একটু দেখবো, আমার যদি ভালো লাগে তাহলে আমি অবশ্যই মানুষজনকে খাওয়াবো। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একশো পার্সেন্ট আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন। তো ওই বিশ্বাসে ভাইয়াকে বলার পর ভাইয়া না আসলেই যেভাবে রেডি করছে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে যে আমি আর আমার বন্ধু দুইজনে মিলে মানে টেস্ট করছি, টু গুড, এত মজা হয়েছে ভাই, বিশ্বাস করেন আসলেই মজা হয়েছে। আমি আমার বার্থডের স্পেশাল বিরিয়ানি বানাইছি যে না তা না, আসলেই এটা মজা হয়েছে। তো পরে আমি কই আচ্ছা ঠিক আছে ওকে প্যাকেট করেন। পরে প্যাকেট করার সময় আমি নিজেও প্যাকেট করতেছি ওদের সাথে। তো প্যাকেট করে পরে ভাবলাম যে না আমরা দুই নাম্বার গেট জিএসসি লালখান বাজার, মানে ওইদিকে যত দূর যাইতে পারি অতটুকু গিয়ে গিয়ে দিব। পরে অনেকগুলো ফুটেজ ছিল গাইজ, বিশেষ করে আসলে ফুটেজগুলো আমার যে ক্যামেরাম্যান ছিল উনি ডিলিট করে ফেলছে। কিভাবে ডিলিট হয়ে গেছে উনি নিজেও বুঝতে পারে না। উনি বলতেছে যে আমি নিজেও জানি না এতগুলো ফুটেজ। ভাই এই ভ্লগটা না হইলেও চল্লিশ মিনিটের হইতো, কারণ আমি অনেক কিছু করছি এই ব্লগে, অনেক গরিব মানুষের মানে এমন হয়েছে রিক্সা ভাড়া নাইমা আমি পাঁচশো টাকা দিয়ে দিয়েছি। মানে আমি চাইছিলাম কি যে আজকের দিনটা আজকের দিনটা আমি যা করব আমি একদম মাইন্ড ফ্রেশ রেখে মন খুলে যাই কিছু করি, মানুষকে হ্যাপি রাখবো। আজকে আমি যে পাঁচটা মানুষকে যদি হ্যাপি রাখতে পারি ওই পাঁচটা মানুষের সুখী, মানে ওই চিন্তা ভাবনা করে আমি মানুষের পাশে দাঁড়াবো বা ওরকম। তা আমার চিন্তা ভাবনা হচ্ছে কি আসলে কি বার্থডেতে মানুষে অনেক টাকা বন্ধু বান্ধবকে ট্রিট দেয়। আমি আমার বন্ধু বান্ধবকে বলছি দেখ আমি তোদেরকে ট্রিট দিতে পারবো না, আমি তোদেরকে নিয়ে কাচ্চি ভাইতে খাওয়াইতে পারবো না, আমি তোদেরকে নিয়ে সুলতান ডাইনে খাওয়াইতে পারবো না, আমি তোদেরকে কোথাও ট্যুরে নিয়ে যেতে পারবো না। আমি চাচ্ছি আমি পঞ্চাশটা গরিব মানুষকে খাওয়াবো। ওরা বলছে ডান, আমরা তোর পাশে আছি, তুই কি করবি শুধু এটা বল। আর ওদেরটা তো ওরা সকালে কইরাই ফেলাইছে, ওরা আগে থেকে চিন্তা ভাবনা করছে যে পচা ডিম। পরে আমি জিজ্ঞাসা বন্ধু পচা ডিম কইতে আনলি? কয় বেটা ডিমের দোকানদার যে ওরা এক সপ্তাহে বলে রাখছি যে যতটা পচা ডিম আছে শুধু জমাইবেন এক সপ্তাহ ধরে, ওই জমাইছে ওগুলা তোরে মারছে। আমার বন্ধু এই যে এটা বলতেছে। তো যাই হোক, তো বিষয়টা হলো ভালো লাগছে। তো ফুটেজগুলো দেখাইতে পারলে আপনাদের আরো ভালো লাগতো। কয়েকটা ছবি আছে এগুলা আপনাদেরকে দেখাচ্ছি আর কি, মানে ফুটেজগুলো তো ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, আমার বন্ধু বান্ধব আসলে সবগুলা বন্ধু যদি না থাকতো আমি পারতাম না হয়তো বা। বন্ধু বান্ধব যারা ছিল ওরা সবাই আমাকে সাপোর্ট করছে, তো সবাইকে আমি thanks দিয়ে আসলে ছোট করতে চাই না, কারণ ফ্রেন্ড হচ্ছে মানে একদম কলিজার স্থানে, হ্যাঁ বুকের মাঝখানে, বন্ধু বান্ধব হচ্ছে বুকের মাঝখানে, বিপদে আপদে যে কোনো সময় থাকবে, আমি থাকবো তোদের জন্য, এটাই। সো আমি তোদেরকে thanks দিয়ে ছোট করতে চাই না। তো আমার পক্ষ থেকে তোদের জন্য সব সময় দরজা খোলা আছে, তোরা যে কোনো সময় যে কোনো কিছুতে আমাকে ডাকবে, আমি থাকবো, যেহেতু আমাকে এতটা সাপোর্ট করছিস তোরা। তো গাইস এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আমি আর কথা বাড়াচ্ছি না। সো যে যেখানে থাকেন না কেন সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিক এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া সাথে করে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Bye bye, tata. ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, পারলে একটু শেয়ার করে দিবেন যেন অন্য কেউ দেখতে পারে। Okay, bye.